আমরা এই এরিয়া খাবো।
বাংলাদেশ এয়ারপোর্ট মানেই হচ্ছে ভোগান্তি, কিন্তু প্রশান্তি হচ্ছে ফ্লাই করার আগের দিন আমি আমার বড়বেলার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করে নিলাম। আর এই ভিডিওতে ইউএস বাংলার সার্ভিস থেকে শুরু করে এয়ারপোর্টের ভিতরে কী কী পাওয়া যায় সেগুলো তো দেখাবোই, পাশাপাশি হচ্ছে ইলেকশনের দিন সকাল সকাল কীভাবে ওভার প্রোটেকশন নিয়ে আমি চলে গেলাম এয়ারপোর্টে সেটাও থাকবে এই ভিডিওতে। তো কিছুই না, এয়ারপোর্টও খালি ছিল, রাস্তাও খালি ছিল, যেহেতু ইলেকশন ছিল, বাট আমার ব্যাগগুলো অনেক ভরা ছিল আর আমি অনেকগুলো ব্যাগ নিয়ে ফ্লাই করেছি। অ্যান্ড যাওয়ার পরে যেহেতু আমি ব্রেকফাস্ট করিনি, তো প্যারাগন থেকে সবার আগে আমি একটু মোমো খেয়ে নিয়েছি। ট্রাস্ট মি, প্যারাগনের মোমো অনেক মজা, একটু কম প্রাইসের মধ্যে এয়ারপোর্টে যদি অনেক লং টাইম আপনাকে ওয়েট করতে হয় প্যারাগন থেকে মোমো খেয়ে নিতে পারেন আপনার ইমিগ্রেশনের পরে। তারপর আমি জুতাটা চেঞ্জ করে স্লাইড পরে নিয়েছি, কারণ একটু পরে আমি ফ্লাই করবো। ওই যে আমার জুতাটা অ্যান্ড আমার ব্যাগগুলো সব কিছু ছড়ানো ছিটানো ছিল। ইন the mean time আমার মনে হলো যে আমি কিছু কেনাকাটা করে নিব, এর মধ্যে হচ্ছে মিষ্টি হচ্ছে একদম কামস ফার্স্ট। বাট আমার হঠাৎ করে আমি কখনোই এত আগে পৌঁছাইনি যে আমি মুজিব কর্নার বা এই জিনিসগুলো দেখব। সবসময় আমি একদম ফ্লাইটের এন্ড মোমেন্টে পৌঁছাই যে আমাকে একদম দৌড় দিয়ে যে প্লেনে উঠতে হয়। বাট এবার আমি চার ঘন্টা আগে পৌঁছানোর কারণে মোটামুটি দেখলাম, ওয়াশরুমে বেশ কয়েকবার গেলাম, যেয়ে দেখলাম টিস্যু নাই। যাক, এটা একটা স্যাডনেস। এরপর আমি মজিব কর্নারেই বসা ছিলাম, সেখানে এত মশা ছিল, এত মশা ছিল যে হাত দিয়ে আমি মশা ঝেড়ে ঝেড়ে ফেলছিলাম। এটা কফি একটু ওভার প্রাইস ছিল, বাট it ওয়াজ ওকে। আমার মিষ্টিও নেওয়া হয়ে গিয়েছিল। এরপর আমি ঘুরে ঘুরে প্রাইস দেখছিলাম প্রত্যেকটা জিনিসের, এত ওভার প্রাইস ছিল, বাট it's okay because এটা একটা এয়ারপোর্ট। বাট হ্যাঁ, টেস্টের কথা যদি আমি বলি, I will say again যে প্যারাগনের সবগুলো প্রোডাক্টই অনেক ভালো ছিল। এরপরে মোটামুটি আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি দেখা যায়। তারপরে আমার চোখ পড়লো এইখানে, don't go inside, হারাম হারাম হারাম, আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আমি দেখলাম কিছু সুভিনিয়র, যেটা হচ্ছে যখন বাংলাদেশে অন্য কোনো দেশ থেকে ফরেনাররা আসে তারা যাতে যাওয়ার সময় টুকটাক কিছু গিফটস কিনে নিয়ে যেতে পারে। বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ওখানে ছিল, যেমন নকশিকাঁথা থেকে শুরু করে অনেক কিছু। নেক্সট ভিডিওতে দেখাবো ইউএস বাংলা আমাকে কীরকম সার্ভিস দিল।